হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি কলকাতার হরিশা হাটে, যেটা খান্না হাট নামেও পরিচিত। আর এই হাটটা বসে রবিবার রাত্রের থেকে সোমবার বেলা বারোটা একটা পর্যন্ত। আজকের ভিডিওতে থাকছে বেশ কয়েকটা দোকানের শাড়ির কালেকশন। আর সামনে আসছে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী মানেই কিন্তু সুন্দর সুন্দর শাড়ি, শাড়ি তো অবশ্যই লাগবে, তাই না? তো চলো আজকে কী কী কালেকশান আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার পাশে থেকো। আর এই হরিশার হাটে এই দোকানগুলোতে একবার এসে তোমরা জিনিস দেখে তারপরে কেনাকাটা করো। এছাড়া তোমরা যারা ব্যবসা করতে চাও, যারা এখনও এই হরিশার হাটে আসোনি, তোমরা অবশ্যই একবার এই হরিশার হাটে আসো, এসে কেনাকাটা করো পাইকারি দামে। এখানে তোমরা শিয়ালদা কিংবা বিধাননগর থেকে অটো করে চলে আসতে পারো।
Hello everyone, welcome back to my রাখির ব্লগ চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি হরিশার হাটে। আর হরিশার হাটে একদম মেন বিল্ডিংয়ে যে দেখতে পাচ্ছ হরিশার হাটের এর ঠিক নিচে আমি আজকে তোমাদেরকে শাড়ি কালেকশানগুলো দেখাবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো। তো চলো শুরু করা যাক কী কী এখানে শাড়ি আছে।
এই হলো খান্না বাস স্ট্যান্ড। তোমরা শিয়ালদা থেকে আসো কিংবা বিধাননগর থেকে, যেখান থেকেই আসো না কেন, এখানেই তোমাদের নামতে হবে। আর এই হলো গাড়ি বারান্দা। গাড়ি বারান্দার এই যে নিচে গেট আছে, মেন গেট, সেই মেন গেটের নিচে দিয়ে তোমরা চলে যাবে। আর এটা রাত্রেবেলা শুধুমাত্র মেন গেটটাই খোলা থাকে, অন্য গেটগুলো বন্ধ থাকে, কিন্তু সকালে সবকটা গেটই খোলা পাবে। তো এই যে মেন গেটটা দেখতে পাচ্ছ, এই দোকানের নিচেই যে দোকানটা রয়েছে, আমি আজকে প্রথম এই দোকানটা দিয়েই তোমাদের সাথে শেয়ার করে নেবো কী কী কালেকশান আছে। এই দোকানে তোমরা তাঁত, জামদানি, তসর, টিস্যু, এছাড়া ইন্ডিগো সব রকমের শাড়ি তোমরা পেয়ে যাবে। তো চলো দেখতে থাকি যে কি কি আছে এখানে।
আপনার নামটা কি?
আমার নাম বাপি।
আচ্ছা, আর এখানে কি কি শাড়ি আছে যদি একটু বলেন।
এখানে চাপা খাদি আছে, ব্যাঙ্গালোর সিল্ক আছে, ঢাকাই আছে, তসর আছে, তাঁত আছে,
আচ্ছা, তোমরা এখানে দেখতে পাচ্ছ নানা রকমের শাড়ি এখানে রয়েছে। শাড়িগুলোর দাম কিরকম আমি দাদার সঙ্গে দাম করে দেখে নিচ্ছি।
হ্যান্ডলুমের আছে, এগুলো হ্যান্ডলুম আছে,
আচ্ছা, এখানে হ্যান্ডলুম আছে, হ্যান্ডলুম গুলো কিরকম দাম আছে?
নানা রকম তিনশো টাকা, আড়াইশো টাকা আছে বেগমপুরি,
আচ্ছা, বেগমপুরি আড়াইশো টাকা। আচ্ছা, বেগমপুরি আড়াইশো টাকা করে আছে।
বেগমপুরি তিনশো টাকা।
আচ্ছা, আর এইটা কি আছে?
এটা টিস্যু শাড়ি
টিস্যু। টিস্যু কত করে যাচ্ছে?
তিনশো টাকা।
আচ্ছা, টিস্যু কিন্তু তিনশো টাকা করে যাচ্ছে। দেখো টিস্যু অনেক রকম কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ। আর তারপরে ওটা কি আছে?
এটাও টিস্যু, এটা টিস্যু নয়, এটা পাড়া না, এটা একটু বেশি দাম আছে।
আচ্ছা, আর তার পাশে এইগুলো কি আছে? এই যে ঢাকায় আছে, ঢাকায় কিরকম দাম চলছে?
এগুলো ঢাকাই, এটা চারশো টাকা আছে, সাড়ে তিনশো টাকা আছে, তিনশো টাকা আছে।
সাড়ে তিনশো। আর এই পাশে এইগুলো কি আছে একটু যদি দেখান আমাকে।
এইগুলো কি কি শাড়ি আছে?
এগুলো ব্যাঙ্গালোর সিল্ক,
আচ্ছা, এগুলো ব্যাঙ্গালোর সিল্ক। কত করে পড়ছে ব্যাঙ্গালোর সিল্ক?
চারশো সাড়ে চারশো।
আচ্ছা, এটা কালার ভ্যারাইটি তো আরো পাওয়া যাবে। আচ্ছা, যদি দেখান একটু কয়েকটা কালার দর্শককে।
অনেক কালার আছে, প্রচুর কালার।
আচ্ছা, কিরকম দাম যাচ্ছে এগুলো বললেন?
চারশো আছে, সাড়ে চারশো আছে।
চারশো সাড়ে চারশোর মধ্যে কিন্তু এগুলো তোমরা পেয়ে যাচ্ছ। দেখো প্রচুর কালার কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ চারশো সাড়ে চারশো টাকার মধ্যে। দেখো
কালারের সেট।
অনেক কালার কিন্তু পেয়ে যাচ্ছ। আচ্ছা, আর তাঁতগুলো কিরকম দামের মধ্যে রয়েছে?
তাঁত আছে তিনশো টাকা।
তাঁত তিনশো টাকা করে আছে এখানে। আচ্ছা, এখানে দেখো আরো কালেকশন এখানে রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। তাঁতের প্রচুর কালেকশন তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। দাদা কিরকম দাম আছে যদি বলেন এই তাঁতের শাড়িগুলো?
তসর আছে সাড়ে চারশো আছে, সাড়ে পাঁচশো।
আচ্ছা, সাড়ে চারশো পাঁচশো বিভিন্ন রেঞ্জের মধ্যে এখানে আছে। এগুলো সবই তসরের মধ্যে যাচ্ছে? এগুলো সবই তসরের মধ্যে? আচ্ছা, একটা একটুখানি খুলে দেখাতে পারবেন? হরিদাস সাহেব হাট যে আছে, এটা কত নাম্বার গেট আছে?
এটা মেন গেট,
এটা মেন গেট। মেন গেটের একদম ঠিক সামনে কিন্তু এই শাড়ির দোকানটা আছে। দেখো পাশে কিন্তু একটা ফুলের দোকানও রয়েছে, এখানে কিন্তু এই দাদার শাড়ির দোকানটা। আর এই দেখো এই একটা তাঁতের শাড়ি তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু শাড়িটা। এগুলো কত করে যাচ্ছে বললেন?
এটা সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। আচ্ছা, এটা কিন্তু সাড়ে পাঁচশো টাকা করে যাচ্ছে। এটারই কিন্তু কালার ভ্যারাইটি তোমরা কিন্তু অনেক পেয়ে যাবে। দেখো যেগুলো দেখালাম একটু আগে, এগুলো সবই কিন্তু পেয়ে যাচ্ছে। এখানে কিন্তু মলমলের উপরে ছাপা রয়েছে, এগুলো কিন্তু সব আড়াইশো টাকা করে যাচ্ছে। দেখো এগুলো সব আড়াইশো টাকা করে আছে।
এখানে এই যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সবই ছিল মলমলের ওপরে, আর এগুলো কিন্তু আড়াইশো টাকা করে দাম আছে। দেখো বিভিন্ন কালার তোমরা পেয়ে যাবে। আর এছাড়া এখানে যে তাঁতের শাড়িগুলো রয়েছে এগুলো কিন্তু আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে আছে। বিভিন্ন কালার ডিজাইন সবই কিন্তু তোমরা পেয়ে যাবে, তবে এগুলো কিন্তু সফট না। জামদানির বিভিন্ন রকমের কালার ডিজাইন তোমরা কিন্তু এই দোকানে আসলে পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমরা যারা ব্যবসা করতে চাও তোমরা অবশ্যই রাত্রেবেলা এসো, কারণ রাত্রেবেলা প্রচুর প্রোডাক্ট থাকে আর যত বেলা বাড়তে থাকে প্রোডাক্ট স্টক আউট হতে থাকে।
আচ্ছা, এটা ইন্ডিগোর মধ্যে যাচ্ছে তো? ইন্ডিগো কত করে আছে যদি বলে?
এটা সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আচ্ছা, এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকার মধ্যে যাচ্ছে। দেখো এগুলো সাড়ে তিনশো টাকা করে আছে।
আড়াইশো টাকা দাম,
কিন্তু সব হ্যান্ডলুম রয়েছে। দেখো হ্যান্ডলুম গুলো কিরকম দাম আছে?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। তিনশো তিরিশের মধ্যে অনেক হ্যান্ডলুম তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ।
হরিশার হাটে মেন গেট দিয়ে ঢুকতেই কিন্তু ডান সাইডে পড়বে এই দোকানটা। এই দোকানেরও কিছু শাড়ির কালেকশন তোমাদের সামনে আমি তুলে ধরলাম। সামনে যেহেতু জামাই ষষ্ঠী, তাই প্রত্যেকটা দোকানেই হাট খোলার সাথে সাথে প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। দেখো আমি এই দোকানে এসে তেমনভাবে কিছু দেখাতে পারলাম না, কারণ প্রচুর প্রচুর ভিড় ছিল। এছাড়া এখানে দেখো একশো টাকা করে এই ব্লাউজগুলোও কিন্তু ঢেলে বিক্রি করছিল, প্রচুর ডিজাইন ছিল, কালারগুলোও খুব সুন্দর ছিল। দেখো এখানে সবকটা ব্লাউজে কিন্তু বাটি বসানো রয়েছে, এছাড়া ফিতে দেয়া রয়েছে। আর দেখো প্রত্যেকটা সাইজে কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে, সবকটা সাইজই কিন্তু ফ্রি সাইজও আছে। দেখো এছাড়া হাতা আলা, ফুল হাতা সব রকমের কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এই দেখো এই আর একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, এটা ব্ল্যাকের ওপরে আছে। এগুলো সবই কিন্তু একশো টাকা করে বিক্রি হচ্ছিল। এই একটা গ্রিনের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর আছে। বেছে নিতে পারলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশান তোমরা এখানে পেয়ে যাবে। এই আর একটা রেডের মধ্যে দেখো, এটাও কিন্তু বেশ সুন্দর, আর হাতের কাছে কিন্তু বেশ কুচি দেয়া রয়েছে। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, প্রত্যেকটা কালেকশানই কিন্তু বেশ ভালো ছিল। এই একটা ব্ল্যাকের মধ্যে ছিল, আর এটা কিন্তু বেশ সুন্দর ডিজাইনও ছিল, হাকুবার ওপরেও ছিল দেখো। এছাড়া আরও একটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি, এগুলো কিন্তু হোয়াইটের মধ্যে আছে, ইয়েলোর মধ্যে আছে, এটাও কিন্তু বেশ ভালো। আর সবকটা ব্লাউজের মধ্যে কিন্তু বাটি বসানো রয়েছে। এটার হাতের কাছে বেশ সুন্দর ডিজাইন করাও ছিল। দেখো এই আর একটা হোয়াইটের মধ্যে আছে। প্রত্যেকটা ব্লাউজ কিন্তু বেশ সুন্দর, আর দাম কিন্তু মাত্র একশো টাকা। যেটাই নাও না কেন সব কটারই কিন্তু দাম শুধুমাত্র একশো টাকা করে। রাতের বেলা যেহেতু সিঁড়ির গলির এই গেটটা বন্ধ থাকে, তাই তোমরা মেন গেট দিয়ে ঢুকে যাবে, গিয়ে তোমরা সিঁড়ির গলিতে চলে যাবে। সিঁড়িতে উঠতেই একদম প্রথমেই আজকে তোমাদের এই দোকানটা দেখাচ্ছি। এই দোকানের ভিডিও তোমরা আগেও দেখেছো। দেখো প্রচুর শাড়ির কালেকশান এখানে আছে। এখানে কলমকারি, এখানে ময়ূর শাড়ি, বিভিন্ন রকমের শাড়ি, হ্যান্ডলুম শাড়ি সব কিছুই কিন্তু আছে, বাটিকের শাড়ি। তো চলো দেখি আর কীরকম কী দাম সেটাও একটু দাদার কাছ থেকে শুনে নেব। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই ইউনিক। চলো আজকে কি কি শাড়ি আছে এই দোকানে তোমাদের সাথে শেয়ার করে নিই।
এইগুলো কত করে আছে?
লালটা বেরিয়ে গেছে।
আচ্ছা, এগুলো চারশো টাকা করে আছে। ময়ূরের পালকের শাড়ি তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আজকেও দেখো প্রচুর শাড়ির কালেকশন কিন্তু এখানে রয়েছে। দেখো প্রচুর কালার রয়েছে। এগুলো কত করে যাচ্ছে? চারশো টাকা করে যাচ্ছে ময়ূরের পালক।
এই যে দাদা, তোমরা হয়তো চেনো, এই যে সিঁড়ির গলির একদম সিঁড়ির নিচে প্রথম দোকানটাই কিন্তু এই দাদার দোকান আছে। দাদা এইগুলো কি শাড়ি যদি একটু দেখান?
আসাম খাদি
আসাম খাদি। কত করে যাচ্ছে ওগুলো?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে যাচ্ছে আসাম খাদি। আচ্ছা, আর এইগুলো কি আছে?
ওটাও আপনার ইসের ভেতরে, বাটিকের ভেতরে, লিলেন বাটিকের ভেতরে, ওটাও চারশো টাকা।
বাটিকের ভেতর। আচ্ছা, এটা কিরম দাম যায়? চারশো টাকা।
এটাও চারশো টাকা।
আচ্ছা,
ও ময়ূরী পালকও চারশো টাকা।
ময়ূরের পালকও চারশো।
ওটাও চারশো টাকা।
আচ্ছা, মোটামুটি সবই এখানে চারশো টাকা থেকেই বেশি আছে আজকে দেখছি।
চারশো টাকা রেঞ্জের বেশি আছে।
আচ্ছা, এইটা একটু দেখি, এই ব্লুটা বা এটা দেখি। আচ্ছা দেখো, এগুলো কিন্তু চারশো টাকা করে আছে।
গলায় পড়বে ফাঁসি।
এটা কিন্তু কালার অনেক পেয়ে যাচ্ছে, এই দেখো। এছাড়া এইগুলো কি আছে?
ওগুলো হ্যান্ডলুমের তিনশো টাকা দাম।
হ্যান্ডলুম। আচ্ছা, হ্যান্ডলুম কিন্তু তিনশো টাকা করে এখানে পেয়ে যাচ্ছ। দেখো অনেক কালার কিন্তু আছে এখানে। দেখো এই দেখো কলমকারি।
এই দোকানে কিন্তু তোমরা কলমকারি শাড়ির প্রচুর কালেকশন পেয়ে যাবে। আর এই প্রত্যেকটা কলমকারি শাড়ির আঁচলে কিন্তু পমপম দেওয়া রয়েছে। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, ডিজাইনগুলো কিন্তু খুব ভালো দেখো আছে। এছাড়া মধুবনী প্রিন্টের মধ্যেও কিন্তু শাড়ি তোমরা পেয়ে যাবে।
কলমকারি কত যাচ্ছে দাদা? তিনশো ষাট টাকা করে কলমকারি যাচ্ছে। দেখো পুরো শাড়িটাই কিন্তু স্বস্তিক করা রয়েছে। দেখো খুব সুন্দর শাড়িটা, পুরো শাড়িটাই স্বস্তিক চিহ্ন। এগুলো মধুবনী প্রিন্ট বলে না? দেখো মধুবনী প্রিন্টের মধ্যেও কিন্তু তোমরা পেয়ে যাবে।
পিওর কটন,
একদম কটনের কিন্তু, এই গরমে পরে খুব আরাম দেবে। এর সঙ্গে যদি সুন্দর একটা কন্ট্রাস্টে ব্লাউজ পরো, ব্যাস আর কি, খুব সুন্দর লাগবে দেখতে। এর শাড়ির এপাশে কিন্তু পমপমও দেয়া রয়েছে দেখো।
পিওর কটন তিনশো ষাট টাকা।
অনেক কম দামের মধ্যে শাড়ি কিন্তু এখন পাওয়া যায়। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই ভালো। আর এগুলো কিন্তু একদমই যেহেতু কটনের, তাই গরমে পরেও কিন্তু খুব আরাম। এছাড়া এই শাড়িগুলো কাউকে কিন্তু গিফটও করা যেতে পারে, আর দামও কম আছে। এগুলো কিন্তু নিয়ে বিজনেসও করা যেতে পারে। এগুলো কিন্তু পাইকারি দাম হিসাবে বলা হলো। আর পাইকারি এছাড়া যদি আরও তোমরা দুটো তিনটে চারটে একসাথে যদি কেনো তাহলে কিন্তু দাম আরও কমে যাবে। সব কিছু তো দাম এখানে বলা সম্ভব নয়, তোমরা কিন্তু এখানে আসো, এসে কিন্তু দেখে তবে কেনাকাটা করো। তোমরা যারা আমার এই চ্যানেলের ভিডিওটা দেখে আসবে তোমরা অবশ্যই এসে কিন্তু আমার চ্যানেলের নামটা বলো।
দোকানের নাম হচ্ছে মা শাড়ি সেন্টার, আর নিচে কিন্তু ফোন নাম্বার দেওয়া রয়েছে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে এই নাম্বারে তোমরা কল করতে পারো।
সিঁড়ির গলির ঠিক পাশ দিয়ে দেখো এদিকে গিয়ে প্রথম যে গলিটা পড়বে,
এই গলি দিয়ে ঢুকে পরপর দুটো দোকানের ভিডিও আমি তোমাদেরকে দেখাবো। চলো দেখি এখানে কি কি শাড়ির কালেকশান আছে। তবে এখানে শাড়িগুলো কিন্তু একটু ইউনিক, অন্য রকমের শাড়ি। তো চলো দেখি কি কি আছে।
সিঁড়ির ঠিক পাশের গলিতে আসলে কিন্তু তোমরা এই দোকানটা পেয়ে যাবে। দেখো এখানে প্রচুর শাড়ি কালেকশন রয়েছে। এখানে বেশিরভাগ আমি তাঁতের শাড়ি দেখতে পাচ্ছি, হ্যান্ডলুম শাড়িও রয়েছে। দাদা শাড়ির কিরকম কি দাম যদি একটু বলেন আমাকে?
এগুলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা করে এগুলো।
হ্যাঁ, এগুলো তিনশো কুড়ি, এগুলো দুশো কুড়ি, এগুলো একশো সত্তর, এগুলো দুশো কুড়ি।
আচ্ছা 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 আচ্ছা
আর বাংলাদেশ বিভিন্ন দামের আছে, তিনশো কুড়ি, চারশো, চারশো কুড়ি,
আচ্ছা আচ্ছা, মানে শুরু হচ্ছে কত থেকে? একশো সত্তর থেকে?
একশো সত্তর থেকে শুরু।
আচ্ছা, মাত্র একশো সত্তর টাকা থেকে কিন্তু এখানে শাড়ি শুরু আছে। আচ্ছা, এইগুলো কি আপনার নাকি?
না, এগুলো মানে এগুলো না,
আচ্ছা আচ্ছা, এগুলো কি শাড়ি আছে যদি বলেন?
এগুলো বাংলাদেশ কটন।
বাংলাদেশি। আচ্ছা, কিরকম এগুলো?
এটা এটা তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা।
হ্যাঁ,
আর এইটা কি আছে? এই শাড়িগুলো একই?
এটা লাল নুড়ি দুশো নব্বই টাকা।
আচ্ছা, দেখা যাবে কি একটু?
এই তো যে উপর থেকে খোলা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুশো নব্বই টাকা করে, পুরো তো এরকমই প্রিন্ট করা। আচ্ছা, আর এইগুলো কি আছে?
এটা সাদা তিনশো কুড়ি টাকা বাংলাদেশেরই।
তিনশো কুড়ি টাকা করে।
আবার এটা আছে পাঁচশো টাকা, বিভিন্ন দামে আছে, আসলেই বুঝতে পারবো দাম গেছে।
আচ্ছা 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 আচ্ছা, আর এইগুলো বললেন তিনশোর মধ্যে, তাই তো?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এইটা একটুখানি দেখানো যাবে? দেখো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে দারুণ শাড়ি। তোমরা যদি কারোর বিয়েতেও দিতে পারো, প্রণামী হিসাবেও কিন্তু এরকম সুন্দর সুন্দর শাড়িগুলো দিতে পারো। দেখো গায়ে হলুদেও কিন্তু এরকম একটা সুন্দর শাড়ি কিন্তু পরতে পারো। মাত্র সাড়ে তিনশো টাকা করে কিন্তু এগুলোর দাম আছে। এরকম তোমরা প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছ। দেখো কালার, প্রচুর কালার রয়েছে এখানে। এগুলো একটু বয়স্কদের জন্য এই শাড়িগুলো খুব সুন্দরভাবে যাবে।
হ্যাঁ,
এখানে আরো কালার রয়েছে। আচ্ছা, আর একটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো
পুরো শাড়ি এরকম।
দেখো এটাও কিন্তু বাংলাদেশি শাড়ি আছে।
এটা সাত তুলে আবার আসলে ওটা তুলে
আচ্ছা, কত দাম বললেন এটা?
সাতশো কুড়ি টাকা।
সাতশো কুড়ি টাকা আছে।
আগে আসলে ওটা তুলে
আচ্ছা আচ্ছা, এটা হলো সাতশো কুড়ি টাকা দাম আছে। এটা কিন্তু অনেক কালার তোমরা পেয়ে যাবে। আমি ওপরে দেখতে পাচ্ছি অনেকগুলো কালার কিন্তু এগুলো আছে। আচ্ছা দাদা, এগুলো কি পাইকারি দাম না রিটেল দাম বলছেন?
পাইকারি দাম।
পাইকারি দাম বলছেন। আচ্ছা, এখানে কিছু শাড়ি দেখো, এগুলো হচ্ছে পপকর্ন শাড়ি, বাংলাদেশি পপকর্ন শাড়ি।
বাংলাদেশ
দেখো এগুলোর দাম কিন্তু মাত্র কত বললেন?
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। দেখো এগুলো কিন্তু দুশো কুড়ি টাকা করে যাচ্ছে। কালার কিন্তু অনেক পেয়ে যাচ্ছে। এই যে দেখো দোকানের ফোন নাম্বার আছে, আর এই যে দোকানের নাম, ঠিক আছে, তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো।
ফোন নম্বর আছে।